এই যে ধলু বাবুর সাথে খেলতেছে, মেয়ে বাবুর সাথে। ধলু, এই যে ধলু, ধলু, ধলু কি করো? এই যে কি করো তুমি? হ্যাঁ, এই যে ও তাও যাবে। এই যে, এই যে ধলু, মেয়ে বাবুটা ঝগড়া করার জন্য সেরা, ও সবার সাথে ঝগড়া করবে, সবার সাথে। কি ঝগড়া করতেছিলা সকাল সকাল উঠাই? এই যে কেন? এই যে ফ্লোরিনা দেখতেছে বৈশা, বাচ্চার সাথে খেলতেছে। কি? হুম, ও যাবে, আবার যাবে। এই যে, এই যে, আর ওই যে কমলা আসতেছে, এখানে কমলা দেখতেছে। এখন যদি ওর বাবুরে মারতো তো পুরাই দলুরও মারতো। খেলতে থাকে, চাটে, আদর করে। যে এতটুকু বাচ্চা, এক মাস দেড় মাসের বাচ্চা, এখন কি করতেছে? হয়েছে, আর তোমার রং তামসা করতে হইব না। হুম, কি খেলতেছিলাম মেয়ে বাবুর সাথে? ফ্লোরিনা দেখতেছিল বৈশা। এই যে হয়েছে, এই যে উনি সুন্দর করে করতেছে। দলু কই গেল? দলুরে খুঁজতেছে, খুঁজে আবার দলুর সাথে মারামারি করবো। এই যে দলু হইছে, দলু। যে কমলা আবার দেখতেছে, বাবু চিৎকার দিছে, আসছে ওইখান থেকে। এই যে মেয়ে বাবুর প্রতি কিসের জন্য জানি দলু এখনই দুর্বল। হইছে, হইছে বাবা, থাক, আর যেতে হবে না। এই যে মেয়ে বাবুটাও কম না, এখন ফ্লোরিন ওরে ক্লিন করে দিবে। হয়েছে। এই যে উনি তো আরও দুষ্ট মেয়ে বাবুটা। এই যে ও যাবে দলুর কাছে। এই যে ফ্লোরিনা ধরে রাখছে, আর ও যাবেই। এই যে ওই যে নিজেই যাইতেছে দলুর কাছে। এই যে কুইদা কুইদা দুষ্ট। হ্যাঁ, ও মারামারি করতেছে, ইস বসছে। এই যে মারামারি করার জন্য।
এই যে শুরু করছে, এই যে ফ্লোরিনা আবার ওই সাইডে দেখতেছে, আর ওই যে আবার যাইতেছে। হইছে, আসো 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 আসো, আর মারামারি করতে হবে না। এই যে এই দুইটা মারামারি এখানে করতেছে, আর ওই যে ওনার মা আবার ওই যে এখানে নিজেরে ক্লিন করতেছে জুতার বাক্সের উপরে বইসা, আর এখানে ফ্লোরিনা দেখতেছে। এই যে আর এই দুইটা করতেছে দুষ্টুমি। হইছে, এই যে ধলু রাখো, হইছে, আর খেলতে হবে না, রেখে দাও রেখে দাও, ও যাবে। পিচ্ছিটাও কম না। এই যে লেজ নাড়ায় নাড়ায়, হ্যাঁ এই যে এই যে এই যে লেজ নাড়ায় নাড়ায় ওইখান থেকে, এই যে ওইখান থেকে আক্রমণ করবো দলুর উপরে। এই যে এইটা পিচ্ছিটাও কম চালাক না। এই যে ফ্লোরিন আবার সাথে সাথে থাকে, সত্যি কি বাবুকে মারে কি না। এই যে এই যে ফ্লোরিনের সাথে, ফ্লোরিন আবার মারবে।